জুলাই গণ অভ্যুত্থানে যারা জাতির অধিকার আদায়ে নিজেদের জীবন উৎসর্গ করেছেন, তাদের আত্মত্যাগকে মূল্যায়নের জন্য আসন্ন গণভোটে হ্যাঁর পক্ষে ভোট চেয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে রংপুরে বিএনপির নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি জুলাই সনদের বাস্তবায়নের জন্য গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। তারেক রহমান 12 ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে উত্তরাঞ্চল সহ দেশের উন্নয়নে বিএনপির বিভিন্ন পরিকল্পনা ও কর্মসূচির কথা তুলে ধরেন। এ সময় হ্যাঁ ভোট প্রসঙ্গে তিনি বলেন, যে অধিকার ফেরানোর জন্য আবু সাইদ নিজের জীবনকে উৎসর্গ করেছে, চট্টগ্রামের ওয়াসিম নিজের জীবনকে উৎসর্গ করেছে, এরকম হাজারো মানুষ নিজের জীবনকে উৎসর্গ করেছে, সেই ভোটের অধিকার, কথা বলার অধিকার, অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যেমন তাদের জীবন উৎসর্গ আমরা মূল্যায়ন করতে পারব, একইভাবে তাদের আত্মত্যাগকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সে জুলাই সনদকেও আমাদের সম্মান করতে হবে। বিএনপির চেয়ারম্যান আরও বলেন, সেজন্যই আপনাদের সবাইকে অনুরোধ করব, 12ই ফেব্রুয়ারি ধানের শীষে যেমন সিলটা দেবেন, একই সঙ্গে দ্বিতীয় যে ব্যালট পেপারটি দেবে হ্যাঁ এবং নায়ের, সেখানে হ্যাঁর পক্ষে দয়া করে আপনারা রায় দেবেন।